যাকে দেখে আমি হয়ে উঠেছিলাম জোনাকি থেকে জ্যোৎস্না, যার প্রেম পাওয়ার আশায় পৃথিবীর প্রেমে পড়া হলো না, জগৎকুল নাম দিল যার প্রেমিকা। যাকে দেখার পর চাঁদ, ফুল কিংবা প্রজাপতিকেও সুন্দর মনে হয়নি, তাকে ভালোবাসবো বলে অন্য কাউকে ভালোবাসিনি, তবে সে হয়নি আমার অর্ধাঙ্গিনী। আহ, কি ছিল তার মহিমা, জগৎকুল নাম দিল যার প্রেমিকা। সে তো হারায়নি, বরং আমি নিজেই হারিয়েছি আমায়। সে বলেছিল, ভালোবেসে পাল্টে দেব তোমায় বিচ্ছেদের জামানায়। আহ, এর পরিবর্তে আমার মুখে সিগারেট আর কবিতাই মানায়। ভালোবেসে হারালাম আমায়। তাকে করা স্পর্শ আর তার করা ক্ষিপ্র চুম্বন আজও লেগে আছে ঠোঁটের কোণে। শুধু নেই, নেই সে অনামিকা, জগৎকুল নাম দিল যার প্রেমিকা। আমি শুনেছি পৃথিবীর মানুষ চাইলে যে কোনো কিছু হতে পারে। আমি চাঁদ সূর্য মহাবিশ্ব চাইনি হতে, শুধু চেয়েছি এক জনম তোমায় ভালোবেসে যেতে। তুমি হীনা ক্লান্ত আজও ফুসফুস, বেড়েই চলেছে বুকের বাঁ পাশের ব্যথাটা। আমি আজও বিশ্বাস করি তুমি ছিলে পৃথিবীর শ্রেষ্ঠ প্রেমিকা।